মুর্শিদ গহীন জঙ্গল আর এই যে ওয়াজের লাইন লড়ে গেছে গা, এইটা কিন্তু তোমরার কারণে হয়। আমি যে ওয়াজ করতেছি দেড় ঘন্টা হয়ে যেতেছে গা, একটা লাইন লড়াইছি, একটা ঠেলা গঠনমূলক ওয়াজ করছি, কিন্তু এখন যে একটু অনেক তাল দিছি না, এরা সব পাগল হয়ে গেছে গা। এই হলো সবচেয়ে বড় কথা। এই তোরা মাহফিল আসিস না, আইনা তুইলা দেস, নাচ তুইলা দেস না। বাবা যান, আমি কি বেশি বাড়িয়ে বলতেছি? মনে আসেনি মামলার কথা? আমি ভাই আর কই না, ও আর কই না। এই ছেলেরা, তোমরা কিন্তু আমারে কফি দাও না, এটা মনে রাখো। ডেউ তো এটা না চা খাই না আমি, বেশি লাগবো না, চা খাই না। এই দেউ তৈলের মানুষ মনে রাখো, মনে রাখো, কফি কিন্তু খাওয়াইছে, আমি কিন্তু খুব কষ্ট করে আইছি। আউশকান্দি খাওয়াবে? আউশকান্দি বাড়ি উলার বাড়ি না, বার বাড়ি উলার বাড়ি। ও হইছে ফুতে বাপ ডাকছে না, ওই ফুতে বাপ ডাকবো। ওয়াজের মাঠের মধ্যে কফি পাই না, আবার বলে আউশকান্দি গিয়ে কফি খাইতো। বাজান রাগ করেন না, আমি একটু এই ধাসের বক্তা তো, মাঝে মাঝে কিছু না বললে ফুলাফান কো আজকে তো গেছিলাম রে, গুমটা হুজুরে ভাঙতে না। আস্তে এই আদব রাখো বাজান। তো আল্লাহ যা করে, কথা কেন, আল্লাহ যা করে।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।